একইভাবে আমরা দেখতে পাচ্ছি ব্যাচ নাম্বার তিরিশ, তিনি আমাদের বার্তা দিচ্ছেন, অসাধারণ বার্তা দিচ্ছেন, সেভ ওয়াটার সেভ লাইফ, জল অপচয় বন্ধ করুন। সবাই জানেন জলই জীবন, জল ছাড়া আমরা বাঁচতে পারি না। তাই যথেচ্ছভাবে যাতে জল অপচয় না হয় সেদিকে বার্তা দিচ্ছেন ব্যাচ নাম্বার তিরিশ, সেভ ওয়াটার সেভ লাইফ। সেই সঙ্গে দেখতে পাচ্ছি ব্যাচ নাম্বার আঠাশ ছদ্মবেশ সাজসজ্জায় রয়েছে কৃষ্ণ ভক্ত মীরা। সেই কৃষ্ণ ভক্ত মীরা তারা আধ্যাত্মিক দেবদেবীকে কিভাবে আরাধনা করত, সেই ছোট্ট বোন ছদ্মবেশ উপস্থাপন করছেন। একইভাবে আমরা দেখতে পাচ্ছি ফুটবল খেলার ফুটবল খেলার যাকে আমরা ফুটবলের রাজপুত্র বলে থাকি, ডিয়াগো মারাদোনা, ব্যাচ নাম্বার এক, সেই এক নম্বর ব্যাচ নিয়ে তিনি ধারণ করেছেন ছদ্মবেশ ডিয়াগো মারাদোনা। স্বাধীনতার স্পৃহা জাগিয়ে তোলে একবার বিদাতবাসী। মূল মঞ্চের সামনে রয়েছে বীর বিপ্লবী শহীদ ক্ষুদিরাম। আমরা দেখতে পাচ্ছি বিশ্ববরেণ্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ব্যাচ নাম্বার উনচল্লিশ ছদ্মবেশ উপস্থাপন করছেন, যার গীতাঞ্জলি নোবেল পুরস্কার পেতে সহযোগিতা করেছিল সেই রবীন্দ্রনাথ। অসাধারণভাবে তিনি আমাদের সামনে উপস্থাপন করছেন তার ছদ্মবেশের সাজসজ্জা। একইভাবে আমরা দেখতে পাচ্ছি প্রতিবন্ধী শিল্পী এক নতুন বার্তা দিচ্ছে। প্রতিবন্ধী হিসেবে আমরা যারা যাদেরকে বিবেচনা করি, তারা চাইলেও তারা যে কোনো জায়গায় সফল হতে পারে, বার্তা দিয়েছেন ছদ্মবেশের মাধ্যমে প্রতিবন্ধী চিত্রশিল্পী।
এছাড়া আমরা দেখতে পাচ্ছি আমাদের মেদিনীপুরের গর্ব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যার বর্ণমালা ছাড়া আমরা হয়তো আজকের কথা বলতেই পারতাম না, ভাষা জ্ঞান আমাদের মধ্যে হয়তো পূর্ণাঙ্গ রূপ নিত না।
সেই ছদ্মবেশের সাজসজ্জা উপস্থাপন করছেন বিশ্বচন্দ্র বিদ্যাসাগর। এবং ব্যাচ নাম্বার বিয়াল্লিশ অসাধারণ বার্তা দিচ্ছেন, ভ্রূণ হত্যা বন্ধ করুন। অর্থাৎ আমরা লক্ষ্মী পূজা করে থাকি, আমাদের দেবী আরাধনায় আমরা মত্ত হই, কিন্তু বাস্তবে আমরা কোনো কন্যা সন্তান সমাজে চাই না। সেই কন্যা ভ্রূণ হত্যার অসাধারণ বার্তা দিয়েছেন ব্যাচ নাম্বার বিয়াল্লিশ। আজকের দিনে একটি ভ্রূণ সবার ভবিষ্যৎ, তাই কেউ ভ্রূণ হত্যা। আমরা কিছু সময়ের মধ্যেই সমাপ্ত ঘোষণা করব এই ছদ্মবেশ প্রতিযোগিতা। তাই দয়া করে যাদের কাছে এখনো পর্যন্ত আমাদের চারজন বিচারক মণ্ডলী যারা রয়েছেন, রয়েছেন সম্মানীয় সত্যকিঙ্কর সামন্ত মহোদয়, রয়েছেন সম্মানীয় বিদেশ কুমার প্রধান মহোদয়, রয়েছেন সম্মানীয় ননীগোপাল দাস মহোদয় ও রয়েছেন সম্মানীয় গুরুপদ গুচ্ছেদ মহোদয়। এই চারজন আমাদের আমরা দেখতে পাচ্ছি ব্যাচ নাম্বার ছাপ্পান্ন, আইনের চোখে বাধা, তিনি ছদ্মবেশ উপস্থাপন করেছেন। এবং ভূঁয়াবার ইয়ংস্টার সংঘের যে অনুষ্ঠান পঞ্চম দোল উৎসব, সেই পঞ্চম দোল উৎসবের ছদ্মবেশ চলছে। ছদ্মবেশ উপস্থাপন করেছেন ব্যাচ নাম্বার সাতান্ন, রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা। অসাধারণ অসাধারণ ছদ্মবেশ উপস্থাপন করেছেন রাধা কৃষ্ণ, তারা যুগলবন্দী হয়ে তারা দোলনায় দুলছে। অনুষ্ঠান মঞ্চের সামনেই রয়েছে ব্যাচ নাম্বার সাতান্ন, রাধাকৃষ্ণের দোলযাত্রা। দেখতে পাচ্ছি ছোট্ট নাড়ুগোপাল ছদ্মবেশ উপস্থাপন করেছেন ব্যাচ নাম্বার আটান্ন। নাড়ুগোপাল, সে সত্যিই নাড়ু বার করে খাচ্ছে, অসাধারণ। আমরা দেখতে পাচ্ছি অ্যাড অফ কালচার, আমরা দেখতে পাচ্ছি আর্ট অফ কালচার, যে কালচার আমাদের সংস্কৃতি, যে আর্ট আমাদের শিল্প, সেই আর্ট অফ কালচার ছদ্মবেশ উপস্থাপন করেছেন ব্যাচ নাম্বার ব্যাচ নাম্বার ছাব্বিশ। দেখতে পাচ্ছি সাহিত্যিক বঙ্কিম চট্টোপাধ্যায়ের স্ট্যাচু। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি? অসাধারণ বার্তা দিচ্ছেন একুশে ফেব্রুয়ারি। সেই সঙ্গে গাছই মাতৃসম, গাছ লাগান প্রাণ বাঁচান, তারই বার্তা দিতে ছদ্মবেশ উপস্থাপন করেছেন ব্যাচ নাম্বার চুয়ান্ন, গাছই মাতৃসম। এরা জীবনযাপনের জন্য বায়ুমণ্ডল থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে আমাদের অক্সিজেন দেয় এবং এই গাছই জায়গার তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। সেই সুন্দর বার্তা দিতে ছদ্মবেশ উপস্থাপন করেছেন ব্যাচ নাম্বার চুয়ান্ন, গাছই মাতৃসম। আমরা দেখতে পাচ্ছি ব্যাচ নাম্বার পঞ্চান্ন ছদ্মবেশ উপস্থাপন করেছেন গ্লোবাল ওয়ার্মিং অ্যান্ড ইফেক্ট, অর্থাৎ বিশ্ব উষ্ণায়নের ফলাফল কি হতে পারে আমাদের আগামী ভবিষ্যৎ, সেই ভবিষ্যতের বার্তা দিয়ে ছদ্মবেশ উপস্থাপন করেছেন ব্যাচ নাম্বার পঞ্চান্ন, যার বার্তা হিসাবে রেখেছে অরণ্য বিনাশ, খরা, অরণ্যে আগুন, ভূমিধস, এইসব বার্তা দিয়ে ছদ্মবেশ উপস্থাপন করেছেন ব্যাচ নাম্বার পঞ্চান্ন। আবার ইয়ংস্টার সংঘের পক্ষ থেকে সমস্ত।
সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়। এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে। কেন তুমি আছো বহু দূরে?